তুমি ভিডিও করো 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 ও নিবি ও পিস একশো সত্তর টাকা নি। শেষ নিব।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা হরিপুর তারুহাটির যাইম, যে জায়গাত প্রায় বাংলাদেশের সব জায়গা থেকে মানুষ আইন পাখির গোস্ত দিয়া খাওয়ার লাগে। তো আজকে আমরাও তারুহাটির উদ্দেশ্যে রওনা দিছি। আমরাও যাইমু, গিয়া পাখির গোস্ত দিয়া ভাত খাইমু আর আপনার দেখাইমু। আশা করি ভিডিওটা না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর আপনারা যাইতে যাইতে কিছু জিনিস দেখাইমু রাস্তার আশেপাশে, ওগুন দেখবা। এখন আমরা বর্তমানে আইছি হইল গিয়া আপনার হরিপুরের আগে পাম্পর খান্দাত। আস্তে আস্তে সামনে হরিপুরের ব্রিজ আছে, এখন গিয়া ব্রিজও উঠমু। প্রায় আমরা আইছি খান্দাতো। ওই গুইন হইল গিয়া হরিপুরের ব্রিজের আগে অন্য ফল ফ্রুট লইয়া তারা দোকান লইয়া বইসইন। ওই গিয়া হরিপুরের ব্রিজ, ও ব্রিজ পাড়ি দিয়ে আমরা গিয়া এখন লামু হরিপুর। হরিপুর থাকি যাইমু আমরা তারুহাটি। যাইতে যাইতে আপনার তোরে কিছু দোকানপাট রাস্তা কুম্বায় কুম্বায় যাইতা দেখাইমু। ওই গিয়া হরিপুর আমরা লামলাম অন্য গাড়ির থাকি গাড়ির থাকি লামিয়া এখন আটটি আটটি আস্তে আস্তে লাই লাই যাইতাম। ওই গিয়া হরিপুরের বাজার, তার দোকানপাট ভাঙ্গিয়া একবারে অবস্থা খারাপ। ওই গিয়া হরিপুরের গেট, বিশাল বড় গেট। আর আমরাও সামনের রাস্তা মুখা যাইতাম, ও সোজা রাস্তায় আমরা যাইমু তারুহাটিত। ও সাইডে দেখা যায় সিএনজি অকল স্ট্যান্ড উবানো।
আমরা প্রায় তারুহাটির খান্দাত আইছি, আর একটু আটলেও সামনে তারুহাটি। পুরোটা রাস্তা আটটি আটটি আইলাম যাতে আপনারা আশেপাশের কিছু জিনিস দেখাইতাম পারি। ও সাইডে গাড়ি উড়ি ওটা পার্কিং করিয়া রাখা। ও দেওকা সামনে লাইট জ্বলে তারুহাটির। তো আমরা ও গেটে দিয়ে হামাইমু। সামনে দিয়েও রাস্তা আছে, সামনে দিয়ে খোলামেলা রাস্তা। ও হইল গিয়া তারুহাটি হরিপুর বাজার ফালাইয়া ইয়া। এখন দেখা যাক ভিতরে গিয়া কিতা কিতা খাওয়া যায়, কেমন খানির আইটেম তারা রাখছেন। বাংলাদেশে প্রায় ভাইরাল সব জায়গা তো তারুহাটি। তো ভিতরে আইয়া আমরা বইলাম, এখন দেখি তারা কিতা খাওয়াইন। বাক্কা আইটেমের পাখির গুস্ত তারা দেখাইছেন, দেখি কিজাত কিজাত পাখির গুস্ত দেখছি। বাক্কা জাতু পাখির গুস্ত। আমরা একটা পাখির গুস্ত চয়েস করছি, এগুলোর নাম তারা কইলা কিতা শামুক বাঙ্গা না কিতা নাম কইলা। এখন দেখি কিজাত শামুক বাঙ্গা পাখি দেই না আমরা। ভাত লওয়া ওর প্লেটও, ভাতর লাগি কোনো টেনশন নাই। এখন দেখা যাক তরকারি কিতা আয়। খৈরব লইয়া ইও ভাত লইয়া বই রইছি। ও আইছে আমরা পাখির গোস্ত, শামুক বাঙ্গা না কিতা বাঙ্গা পাখি। ও হইল গিয়া পাখির গোস্ত। ও কুটি মুটি এক পিসর দাম বলে তারা কইন একশো সত্তর টাকা। ভাত খাবাইলা প্লেট বাটি ভরিয়া দিছেন ভাত, আর ও কিন্তু টাকা হবাই দিয়ে উসুল করিলিরা তারা। ও কুটি মুটি এক টুকরার দাম হইল গিয়া একশো সত্তর টাকা। আর ও কিতা লেম্বু দিছইন, ক্ষীরা দিছইন, ও গুন দিয়া খাইতায়। একশো সত্তর টাকার পাখির গোস্ত।
খালি ভিডিও করলে আমার
খাও লেগ পিস, লেগ পিস খাও বেশ করে। একশো সত্তর টাকার লেগ পিস। তুমি একটা খামার দিলাও, দাও খামার দাও, একটা খামার দাও।
এই যে একশো সত্তর টাকা।
হ্যাঁ, বাহ,
তুমি কামড়টা তো দেখা দেওয়াইছো, এই কারণে তুমি বিল দিবা, তখন তুমি ভিডিও করছো।
হ্যাঁ।
আমরা খানি প্রায় শেষ। জেলা উনিয়া ইসলাম ইলা হইছে নাই।
শেষ নিব খানি।
পাখির গোস্ত দিছন টানিয়া ছিড়া যায় না, ওলা শক্ত। এগুন খাইতে হইলে দাঁত দাঁড়াইয়া যাওয়া লাগবে, এমন শক্ত। খানি শেষ, তো আমরা দই পাইছি না, দই খাইতাম আসলাম, তো দই নাই। যাক, খানি শেষ, আমরা বারোই আইছি। তো আপনারাও আইবা, পাখির গোস্ত দিয়া খাইবা। সারা বাংলাদেশ থাকিও আইন মানুষ আইয়া খাইয়া যাইন, আপনারাও আইবা, আইয়া পাখির গোস্ত দিয়া খাইয়া যাইবা। নানান জাতের পাখি আছে। বালা থাকবা সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।